আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য অনেকদিন পর হারভেস্টারের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আপনাদের যাদের ধান কাটার জন্য হারভেস্টার প্রয়োজন, ইয়ামাহা কোম্পানির এই হারভেস্টারটা বিক্রি করা হবে। অবশ্যই আপনারা লোকেশনে এসে কথাবার্তা দরদাম আলাপ আলোচনা করবেন। নয়ন ভাই, সরাসরি মহাজন নয়ন ভাই, উনি জানিয়েছেন যে ওনার নিজের গাড়ি নিজেই চালান। এখন যদি কোনো কাজবাজ থাকে, টুকিটাকি কাজকর্ম, সেটা কিন্তু উনি ঝেড়ে মুছে একদম কমপ্লিট করে রাখেন। আর রানিং কিন্তু আসলে মাঠে কাজ করা হচ্ছে, হ্যাঁ, ধান কাটা হচ্ছে, সেই বিষয়টা আপনারা দেখতেই পাচ্ছেন। সুতরাং উনি বলেছেন যে এই সিজনে, মানে এখন গাড়িটা নামানোর আগেই 70,000 টাকা প্লাস খরচ করে উনি গাড়ি ঝেড়ে মুছে কমপ্লিট করে তারপর মাঠে নামিয়েছেন। বর্তমানে একটা টাকারও কোথাও কোনো কাজ নেই। কাজ থাকলে তো উনি আসলে আগেই করে সেটা আসলে কমপ্লিট করেই মাঠে নামাতেন। যাই হোক, বাদবাকি বিষয়টা কথাবার্তা বলবেন। আর রানিং যেভাবে খুশি আপনারা মাঠে থেকে যেভাবে খুশি চালিয়ে দেখে শুনে নিতে পারবেন। গাড়িটা হচ্ছে 22-এর গাড়ি, 22-এর গাড়ি, গাড়ির সাথে এভরিথিং সব কিছুই রয়েছে। তো বাদবাকি বিষয়টা আপনারা যদি কোনো কিছু প্রশ্ন থাকে সেটা অবশ্যই মহাজন পক্ষের সাথে কথাবার্তা বলবেন এই বিষয় নিয়ে। আর ইয়ামাহা ব্র্যান্ড কিন্তু আসলে নতুন নয়। ইয়ামাহা ব্র্যান্ডের যে সার্ভিস, হ্যাঁ, তাদের যে গ্রাহক সেবা, এটা আপনারা সকলেই জানেন যারা আসলে অটো ডিপার্টমেন্টে রয়েছেন। তো এই বিষয়টা সকলেরই জানার কথা যে ইয়ামাহা ব্র্যান্ড হিসাবে কেমন। যাই হোক, বাদবাকি বিষয়টা আপনারা লোকেশনে এসে গাড়িটা দেখতে পারেন। লোকেশন ময়মনসিংহ নান্দাইল, ময়মনসিংহ নান্দাইল, ময়মনসিংহের নান্দাইল উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা উপজেলা থেকে চাইলে আসবেন। আর দরদামের যে বিষয়টা, গাড়ির দাম চাওয়া হচ্ছে 7 লাখ টাকা। 7 লাখ চাওয়া দাম, কিছু দরদাম আলাপ আলোচনা করা যাবে, সেটা আপনারা নয়ন ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে সরাসরি কথাবার্তা বলবেন। মূল আলাপ আলোচনা এখানেই শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
কোথায় আনছে?